প্রিয় শিক্ষার্থী বন্ধু, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের চৌষট্টিতম ব্যাচের ভর্তি এখনও শুরু হচ্ছে না। তো তাদের কারিগরি ত্রুটির কারণে অনলাইনে ভর্তি কার্যক্রম এখনও শুরু হয়নি। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পাঁচই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞাপন দিয়েছে বা বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে বলা রয়েছে, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভার পুনরায় সচল ও ব্যবহারের উপযোগী হবার পর অনলাইনে চৌষট্টিতম ব্যাচের ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের ভর্তির আবেদন শুরুর আটচল্লিশ ঘন্টা পূর্বে কাউন্সিলের ওয়েবসাইটে এবং ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে জানানো হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনও যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের কাগজপত্র রেডি করতে পারেন নাই, খুব তাড়াতাড়ি আপনারা কাগজপত্র রেডি করে রাখুন। ভর্তি কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানানো হবে এবং লিঙ্ক সঙ্গে সঙ্গে শেয়ার করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।